আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের একটা নতুন ভিডিওতে। আমরা ডেইলি যে ইনকিউবেটরগুলো ডেলিভারি করি এগুলোর একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। অনেক সময় ব্যস্ততার কারণে হয় না, কিছু কিছু বাদ পড়ে গেছে কয়েকদিন। তা আজকে ডেলিভারি আমাদের তিনটা ইনকিউবেটর, একটা অলরেডি ডেলিভারি হয়ে গেছে, ছোটটা আমাদের 200 সেটার 100 হ্যাচার, কোয়েলের ক্ষেত্রে 600 সেটার ও 300 হ্যাচার, ওটা 14,000 টাকা প্রাইস। এরপরে যাবে হচ্ছে জীবননগর চুয়াডাঙ্গা, এই যে এটা বাঁধা হচ্ছে জীবননগর চুয়াডাঙ্গা, এটা হচ্ছে মরিয়ম আপা, উনি হচ্ছে কোয়েল পাখি প্লাস হাঁস মুরগি উভয় ফুটাবে। এটা কোয়েল পাখির ক্ষেত্রে 1200 সেটার 600 হ্যাচার এবং মুরগির ক্ষেত্রে 400 সেটার 200 হ্যাচার। দুই ধরনের ট্রে নিলে এবং কুরিয়ার চার্জ সহ টোটাল 20,000 টাকা আসে। আর এক ধরনের ট্রে নিলে দাম হচ্ছে 18,000 টাকা, কুরিয়ার চার্জ আসবে 1200 টাকা। উনি দুই ধরনের ট্রে নিছে প্লাস কুরিয়ার চার্জ। এটা থানা পর্যায়ে দেওয়া যাবে, জীবননগর থেকে উনি নেবে, চুয়াডাঙ্গা জীবননগর থানা। এটা টোটাল ওনার 20,000 টাকা পড়বে কুরিয়ার চার্জ সহ। এখানে অনেকগুলো ইনকিউবেটর আছে, এগুলো বাকিগুলো কালকে ডেলিভারি হবে ইনশাল্লাহ, আগামীকালকে। আর এখানে রফিকুল ভাই জামালপুর সদর, এটা কোয়েল পাখি 7200, কোয়েল পাখি 7200, এটা আজকেই যাবে, কাজ চলমান। এ পাশে এটার যে টার্নারটা, এই যে এটা টার্নার, এটা ঢুকবে ঠিক ওইটার উপরে। আমাদের টার্নার গুলো যদি দেখেন, এটা হচ্ছে আমাদের এই যে টার্নিং সিস্টেমটা, এটা ওইটার ভিতরে ঢুকবে। এখানে কোয়েল পাখির ক্ষেত্রে 7200, আর যদি হাঁস মুরগির ডিম দেন তাহলে 2400। এটা সেটার, সেটার পার্টটা আসলে বুঝেন সবাই। সেটারের কাজ হচ্ছে ডিমটাকে নির্দিষ্ট সময় পর পর এটা এভাবে রোলিং করাবে। যেটা হাঁস মুরগি করা, এটা নিজে নিজে এখানে অটোমেটিক মুরগির সাহায্যে যেটা করে, এটা মোটরের সাহায্যে হবে, যে টার্নিং মোটর লাগানো আছে। এটা রফিকুল ভাই জামালপুর, আমি ওনার নাম্বার দিয়ে রাখবো ডেসক্রিপশনে, কিংবা আজকে যাদেরকে আমি ইনকিউবেটর পাঠাইলাম। প্রথমে দিলাম যেটা কোয়েল পাখি 900, মুরগি 300। এটা হচ্ছে আমাদের ঠাকুরগাঁর পাশেই, এটা পঞ্চগড় বোদা উপজেলায় পড়ছে আর কি। আর এর পাশে যাবে জীবননগর মরিয়ম আপা, তারপরে হচ্ছে রফিকুল ভাই জামালপুর সদর। আপনাদের ইনকিউবেটর প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। আর এগুলো আগামীকালকে ইনশাল্লাহ তুলে ধরবো।
আর এই 2400 সেটার যেটা, এটা আমি চেষ্টা করব একটা পূর্ণাঙ্গ ভিডিও দেওয়ার জন্য, যদি সময় থাকে ইনশাল্লাহ এটা একটা পূর্ণাঙ্গ ভিডিও দেব, কারণ এই ইনকিউবেটরগুলো খুব জনপ্রিয়, সবাই এগুলো চায়। একটা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।